মহান আল্লাহ তাআলা পাঁচটা বিষয়ের জ্ঞান মানুষের কাছে প্রকাশ করে দেননি, গোপন রেখে দিয়েছেন। এই পাঁচটা বিষয় মানুষ কখনো জানে না। তার মধ্যে অন্যতম একটি বিষয় হলো মিন আজালিহি, প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় তাকে জানিয়ে দেওয়া হয়নি। আমার মৃত্যুর সময় কখন হবে, আপনার মৃত্যুর সময় কখন হবে, এইটা আমিও জানি না, আপনিও জানেন না। তাই যদি জানা থাকতো, যারা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আমরা যদি জানতাম এই গাড়িতে উঠলে আমার মৃত্যু হবে, এই গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, তাহলে আমি আপনি কখনো ওই গাড়িতে উঠতাম না। আমি যদি জানি সামনে যেই জায়গাটা আছে সেই ঘরে আগুন লাগবে, ওই ঘরের মধ্যে প্রবেশ করব। আমি আগেই যদি জানতাম যে এইখানে আগুন ধরে যাবে, আমি কখনো ওইখানে যাইতাম না, আপনিও যাবেন না। এজন্য আল্লাহ তাআলা মিন আজালিহি, তার রাসূলের মাধ্যম দিয়ে জানাই দিচ্ছেন, প্রত্যেকটা মানুষের মৃত্যুর যেই সময়টা, ওই সময়টা কাউকে আল্লাহ তাআলা বলে দেননি। যদি বলে দিতেন পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাইত। ওয়া আমালিহি, প্রত্যেকটা মানুষ দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে নাকি খারাপ কাজ করবে এইটা আমিও জানি না, আপনিও জানেন না। আজকে এখন আমি নামাজ পড়ছি, এক ঘন্টা পরে আমি ভালো কাজ করতে পারবো কি না এইটা আমি বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। মানুষের মন মানসিকতা কখন কেমন হয় এটা কারো জানা নাই। আজকে একটা মানুষ ভালো আছে, আগামীকাল সে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে খারাপ রাস্তায় যাইতে পারে। আবার একটা মানুষ জীবনে নামাজ পড়ে না, রমজানের রোজা থাকে না, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান সে কখনো মেনে চলে না, কিন্তু এই ব্যক্তিকে দেখা যায় আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে হেদায়েত দান করে দেন। আমরা অনেকেই বুঝতেই পারি না, যেই ব্যক্তি জীবনে নামাজ পড়ে নাই, জীবনে কোরআন পড়ে নাই, জীবনে ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান সঠিকভাবে মেনে চলে নাই, হঠাৎ করে কি হয়ে গেল, সে নামাজি হয়ে গেল, সে রোজাদার হয়ে গেল, সে ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান সঠিকভাবে মেনে চলে। এইটা হচ্ছে আল্লাহ তাআলার করুণা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা হেদায়েত দান করেন আর যাকে ইচ্ছা তিনি গুমরাহি করেন, এটা হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা। এজন্য মানুষের হাতে আল্লাহ তাআলা হেদায়েত দান করেননি। স্বয়ং আল্লাহর রাসূলকে বলা হয়েছে, হে আল্লাহর রাসূল, আপনি মানুষের মাঝে ইসলামটাকে প্রচার করে দিন, কোরআনের বাণীকে প্রচার করে দিন, হাদিসের বাণীকে প্রচার করে দিন। হেদায়েত আপনার হাতে নয়, হেদায়েত আমার হাতে। আমি যাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবে সেই হেদায়েত পাবে, আর আমি যাকে হেদায়েত দেব না পৃথিবীর কোনো মানুষ হেদায়েত পাবে না। যার বাস্তব প্রমাণ হলো আল্লাহর নবীর চাচা আবু তালিব। আল্লাহর নবীকে ছোট্টবেলা থেকে শুরু করে বড় হওয়ার আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত তিনি আগলে রেখেছিলেন।
এরপরে তার যখন মৃত্যু হলো, কিছু কিছু সাহাবাই কিরামগণ আবেগে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আবু তালিব সম্ভবত মৃত্যুর সময় কালেমা পড়েছিল। কিছু কিছু সাহাবাই কিরামগণ এই কথা আল্লাহ রাসূলকে বললেন। তখন আল্লাহ রাসূল এক কথাই বললেন, ও আমার সাহাবারা, আমার চাচা কালেমা পড়েছে এইটা আমি মুহাম্মদ শুনতে পাই নাই। তার মানে এখান থেকে কি বোঝা গেল, আল্লাহ রাসূলের চাচাকেও আল্লাহ তাআলা হেদায়েত দেননি। তাহলে আমরা সাধারণ যারা মানুষ, আমাদের অবস্থাটা কেমন হবে? এই জন্য প্রত্যেকটা মানুষ আমরা আজকে নামাজ পড়ছে, আগামীকাল নামাজ পড়তে পারবো কিনা এটা আমরা কেউ বলতে পারবো না। এজন্যই আল্লাহ নবী বলছেন আমালিহি, প্রত্যেকটা মানুষ ভালো কাজ করবে নাকি খারাপ কাজ করবে এইটা কারোকে জানিয়ে দেওয়া হয়নি। অথচ এইখানে আবু সুফিয়ান আল্লাহর রাসূলের ঘোর বিরোধী ছিল, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছেন। তিনি আল্লাহর রাসূলের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হযরতে ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের এতটাই বিরোধিতা করেছিলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি বুকের উপরে খঞ্জর দ্বারা আঘাত করে বুক ফেরে এরপরে কলিজা বের করে সবার সামনে হিন্দা নামক একজন মহিলা চিবিয়ে খেয়েছিল। এত ইসলামের বিরোধিতা করা সত্ত্বেও শেষ পর্যায়ে এসে ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেছিলেন। এইখান থেকে বোঝা যায় আজকে আমি ভালো আছি, আগামীকাল ভালো থাকবো কিনা জানি না। এজন্যই সবসময় আল্লাহ রাসূল একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালাম মুতাকাব্বালান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ তাআলা আপনার কাছে আমি প্রার্থনা করি, আপনার কাছে আমি আরাধনা করি, ইলমান নাফিআন, আমাকে যেই জ্ঞানটা দান করবে সেই জ্ঞানটা যেন আমার উপকারী জ্ঞান হয়, ওয়া রিজকান তাইয়িবান, আমি যেই খাবারটা খাই সেই খাবারটা যেন পবিত্র খাবার হয়, সেই খাবারটা যেন হারাম খাবার না হয়, সেই খাবারটা যেন মানুষের রক্তে মাংসে ভরা, মানুষকে আঘাত করে যেই টাকা উপার্জন হয় সেই টাকা যেন আমার পেটে না যায়। ওয়া আমালাম মুতাকাব্বালান, এবং আমাকে এমন কিছু আমল করার তৌফিক দান করো যে আমলটা তোমার দরবারে কবুল হয়ে যাবে। এই দোয়াটা আল্লাহ রাসূল করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালাম মুতাকাব্বালান। এই জন্য যারা আমরা দোয়াটা পারি প্রত্যেকটা ফরজ নামাজের পরে এই দোয়াটা পাঠ করব। এখন আমরা যারা পারি না তারা বাংলায় বলবো, হায় আল্লাহ তাআলা তোমার কাছে আমি উপকারী ইলম, এরপরে হালাল রিজিক এবং ওয়ারিজকান তাইয়িবান ওয়া আমালাম মুতাকাব্বালান, যেই রিজিকটা খেলে আমার জন্য হালাল হয় সেইটার ব্যবস্থা করে দাও, আর যেই ইবাদত করলে তুমি কবুল করো সেই ইবাদত করা তৌফিক দান করে দাও। এটা আমাদের প্রার্থনা করতে হবে বাংলাতেই, কেননা আল্লাহ তাআলা সব ভাষাই বোঝেন। এরপরে আল্লাহ নবী বলছেন ওমাদ জাইহি, প্রত্যেকটা মানুষের মৃত্যুর পরে তাকে কবরস্থ কোথায় করা হবে সেইখানে আমরা কেউ বুঝতে পারি না।
এই জিনিসটা আল্লাহ তাআলার হাতে রয়েছে। এরপরে ওয়া আসারিহি ওয়া রিজকিহি, প্রত্যেকটা মানুষ কি খাবে এইটাও আমরা বলতে পারি না। ও আসারিহি, এরপরে আমাদের বয়সটা কতটুকু হবে আমরা কেউ জানি না। এজন্য আমরা যখন তখন মৃত্যুবরণ করতে পারি। এই মৃত্যুবরণ যখন আমাদের হয়ে যাবে, আমাদের কি করতে হবে? আমাদের তার আগেই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী সঠিকভাবে পালন করতে হবে। এজন্য ছোট্ট মানুষ যখন দুনিয়ার বুক থেকে চলে যাচ্ছে, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যেও এটা জানিয়ে দিচ্ছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের সময় যখন শেষ হয়ে যাবে, সাথে সাথে এক সেকেন্ড আগেও তার জানকে কবজ করা হবে না, পরেও করা হবে না। নির্ধারিত টাইম যখন হয়ে যাবে তার জানটাকে কবজ করা হবে। কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ওয়া কানা আরশুহু আলাল মা। প্রত্যেকটা মানুষকে, আমাদেরকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন আমরা কোথায় কি করব। আমাদের ভাগ্যটা সেই দিন নির্ধারণ হয়ে গেছে যেদিন আমি দুনিয়ার বুকে এসেছি, তার আমাকে সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন আমার জায়গাটা কোথায় হবে। এজন্য চেষ্টাটা আমাদের করতে হবে। এখন ছোট্ট মানুষ যাদের মারা গেল, ছোট্ট বাচ্চা যাদের মারা গেল, সে সম্পর্কে যে হাদিসখানা তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ামুতু লিআহাদিন মিনাল মুসলিমিনা সালাসাতুম মিনাল ওয়ালাদি লা তামাসসুহুন নারু ইল্লা তাহিল্লাতাল কসাম মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলছেন, যদি কোনো মুসলমানের একটা নিষ্পাপ সন্তান মারা যায় আর ওই ব্যক্তি যদি আল্লাহর উপর পূর্ণ ধৈর্য সহকারে সে নিজেকে কন্ট্রোল করতে পারে, আল্লাহ তাআলার প্রশংসা গাইতে পারে, আল্লাহ তাআলার গুণগান গাইতে পারে, তাহলে ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, অর্থাৎ ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো মানুষের তিনটা সন্তান, নাবালেক সন্তান, যাদের বয়স এখনও 7-এর উপরে যায়নি, এই রকম 7-এর উপরে তিনটা সন্তান যদি 7 বয়স পাওয়ার আগেই যদি দুনিয়ার মুখ থেকে চলে যায়, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন এবং জাহান্নাম থেকে তাকে মুক্ত রাখবেন। এটা হচ্ছে বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। অপর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু লাহু সালাসাতুল্লাম ইয়াবলুগুল হিংসা ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাহ বিফাদলি রহমাতিহি ইয়াহুম মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, কোনো মুসলমানের যদি এমন তিনটে সন্তান মারা যায় যারা অপ্রাপ্ত বয়স্ক, তাহলে এই বাচ্চাদের প্রতি আল্লাহ তাআলার করুণার বরকতে সংশ্লিষ্ট ব্যক্তিকে আল্লাহ তাআলা বেহেশত দান করবেন। একই হাদিস।
এজন্য কোনো সন্তান যখন মারা যাবে আমাদের উচিত কি সেই সন্তানের জন্য দোয়া করা। আর আমি যেই দোয়াটা করব ওই সন্তানের কাজে নাও লাগলে ওই দোয়াটা ঘুরায় ফিরায় আমার কাজেই লাগবে, কেননা সে তো নিষ্পাপ, তার তো আগেও গুনাহ নাই পরেও গুনাহ নাই। এজন্য কারো সন্তান যখন মারা যাবে আমরা আল্লাহর কাছে ধৈর্য ধারণ করব। তিনটা সন্তানও মারা গেছে ইতিহাসে, কিন্তু সাহাবাই কিরামগণ ধৈর্য ধারণ করেছেন, যার পরিপ্রেক্ষিতেই আল্লাহর রাসূলের মাধ্যম দিয়ে এই হাদিসগুলো বর্ণনা করা হয়েছে। এখন যদি দুইটা সন্তান মারা যায়, অনেকের দেখা যায় তিনটা মরে নাই দুইটা মরেছে, তাহলে তার অবস্থাটা কেমন হবে? এটাও বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবীর জামানায় একজন মহিলা আসলেন, আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সওয়াবগুলো শুধু পুরুষ মানুষই নিয়ে গেল, আমরা নিতে পারলাম না। কেননা সমস্ত পুরুষ মানুষ, পুরুষ সাহাবীরা আপনার দরবারে সব সময় যাওয়া আসা করে, কিন্তু আমরা আসতে পারি না, আমরা মহিলা মানুষ। তাহলে আমাদের চাইতে তারা সওয়াবের ভাগীদার বেশি হয়ে গেল। তখন আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তাহলে তোমরা একটা নির্ধারিত জায়গা তোমরা নির্ধারণ করে নাও, সেইখানে আমি বক্তব্য দেব, এরপরে সেই বক্তব্যগুলো তোমরা শ্রবণ করবে। আল্লাহর রাসূল নির্ধারিত একটা জায়গা তৈরি করে দিলেন। ওই জায়গাতে অধিকাংশ মহিলা যখন একত্রিত হলেন তখন আল্লাহর নবী ভাষণ দিতে লাগলেন। ভাষণ দিতে দিতে আখিরাত দুনিয়াতে যত রকম ভালো কাজকর্ম আছে প্রত্যেকটা ভালো কাজের আদেশ দিলেন, খারাপ কাজের নির্দেশ নিষেধ প্রদান করলেন। এরপরে এক মহিলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর আগে আমরা সাহাবীদের মুখ থেকে শুনেছি আপনি বলেছেন কোনো ব্যক্তির যদি তিনটা সন্তান, নাবালেক সন্তান মারা যায়, তাহলে ওই ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে তাহলে সে জান্নাতে যাবে। তাহলে যাদের দুইটা সন্তান মারা যায় তাহলে তাদের অবস্থাটা কেমন হবে? হয়তো একজনের তিনটা মারা যায় নাই, দুইটা মারা গেছে, তাহলে তার অবস্থাটা কেমন হবে? তখন আল্লাহ নবী বললেন কি, ফাকালাত ইমরাআতান ওয়াসনাইনি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসনাইন। আল্লাহ নবীকে যখন বলা হলো দুইটা সন্তান যদি কারো মারা যায়, সে যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলতে পারে, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর একবার বলে সুবহানাল্লাহ। তাহলে কোনো ব্যক্তির যদি দুইটা সন্তান বা তিনটা সন্তান, দুইটা বর্ণনায় আছে, দুইটা হাদিসে আছে, তিনটা সন্তান নাবালেক সন্তান যদি মারা যায় আর সে যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে তার জন্য জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। আর যদি দুইটা মারা যায় তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এখন একটা যদি মারা যায় তাহলে তার অবস্থা কেমন হবে? এ সম্পর্কে আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী বলছেন, ইজা মাতা ওয়ালাদুল আবদি ক্বালা আল্লাহু লিল মালাইকা, যখন কোনো বনি আদমের একটা সন্তান মারা যায়, ক্বালা আল্লাহু লিল মালাইকা, আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে এক জায়গাতে ডাকেন। ডাকার পরে ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, কবাত্তুম ওয়ালাদা আবদি, ও আমার রহমতের ফেরেশতারা, তোমরা আমার বান্দার একটা সন্তান ছিল, সেই সন্তানের জীবনকে হরণ করে এনেছো, অর্থাৎ তার জানকে কবজ করে এনেছো। এই কথা যখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা উত্তর দেয়, ফায়াকুলুনা নাআম, হ্যাঁ।
আপনার বান্দার একটা সন্তান ছিল, সেই সন্তানের জানকে আমরা কবজ করে নিয়েছি। এরপরে আল্লাহ তাআলা আবার বলেন কবাতুম সামারাতা ফুআদি, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দার হৃদয়ের ফলকে অর্থাৎ কলিজার টুকরা সন্তানের জানকে কবজ বা হরণ করে এনেছো। তখন ফেরেশতারা বলেন ফায়াকুলুনা নাম, হ্যাঁ আল্লাহ, তোমার বান্দার কলিজার টুকরা সন্তান, কলিজার সেরা ধন, সেই ধনটাকে অর্থাৎ সেই সন্তানের জীবনটাকে আমরা হরণ করে নিয়েছি, তার জানটাকে কবজ করে নিয়েছি। এরপর আল্লাহ তাআলা বলেন মা জাকল আবদি, যখন আমার বান্দার একটা সন্তান ছিল, সেই একটা সন্তানের জানকে তোমরা হরণ করে আনলে, জানটাকে কবজ করে আনলে, তখন ওই আমার বান্দা কি বলেছিল মনে মনে, তোমরা কি জানো? কারণ অনেক সময় আমাদের একটা সন্তান যখন মারা যায়, দেখা যায় 10 বছর পর, কারো 15 বছর পর, কারো 20 বছর পরও সন্তান হয়। সন্তান হয় না হয় না, হঠাৎ করে একটা সন্তান হলো, আবার দেখা যায় 2 বছর যায় না সেই সন্তান মারা যায়। অনেক সময় আবেগে আমরা আল্লাহ তাআলাকে এ কথা বলে ফেলি যে আল্লাহ, তোমার চোখে শুধু আমার একটাই সন্তান, সেই সন্তানটাই পড়লো চোখে। একটা মানুষের 2টা আছে, 3টা আছে, ওইখান থেকে একটা নিলেই তো হতো, অথচ আমার একটা সন্তান, সেই সন্তানের জানটাকেই তুমি নিয়ে নিলে। এইরকম বলা যাবে না, কারণ যেটা হয় আল্লাহ তাআলার তরফ থেকেই হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এই জন্য এই জাতীয় কোনো কথা বলা যাবে না। আল্লাহ তাআলা এজন্য ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন মা যা কলা আবদি, যখন আমার ওই বান্দার সন্তানের জানটাকে হরণ করে আনলে, তখন ওই আমার বান্দা কি বলেছিল? তখন আল্লাহর রহমতের ফেরেশতারা বলেন হামিদাকা ওয়াস্তারজা, হায় আল্লাহ তাআলা, তোমার ওই বান্দার একটাই সন্তান ছিল, সেই সন্তানের জীবনকে যখন আমরা কবজ করে আনলাম, তারা জানটাকে যখন হরণ করে আনলাম, হামিদাকা, সে তোমার প্রশংসা করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই তো এরকম প্রশংসা করবে না, কিন্তু ফেরেশতারা আল্লাহকে বলছেন আল্লাহ হামিদাকা, তোমার ওই বান্দার সন্তানকে যখন আমরা নিয়ে আসলাম, তারা জানটাকে যখন হরণ করে আসলাম, সে হামিদাকা, তোমার প্রশংসা করেছে। ওয়াস্তারজা, এরপরে সে কি করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই দোয়াটা আমরা পাঠ করি এটা কোরআনের একটা আয়াত। যখন কোনো মানুষ বিপদে পড়ে, বালা মুসিবতে পড়ে, শুধু এটা কিন্তু মৃত্যুর দোয়া না। অনেকেই আমরা মনে করি একজন মানুষ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এইটা বলে, শুধু মারা যাওয়ার দোয়া এটা না। এই দোয়াটা আপনি যখন বিপদে পড়বেন, কারো ভীষণ একটা বিপদ হয়েছে তখন আপনি পড়তে পারবেন, আপনার নিজের বিপদ হয়েছে তখন আপনি এটা পড়তে পারবেন। অর্থাৎ যখন কোনো মানুষ বালা মুসিবতে পড়ে, বিপদের মধ্যে পড়ে, তখনই সে এই দোয়াটা পড়তে পারবে। সবার জন্য খাস এইটা।
তাই আল্লাহর রহমতের ফেরেশতা বলছেন, হায় আল্লাহ তাআলা, আপনার বান্দার সন্তানের একটাই সন্তান ছিল, সেই সন্তানের জীবনটা যখন আমরা হরণ করে নিয়ে আসলাম, আপনার ওই বান্দা হামিদাকা ওয়াস্তারজা, সে আপনার প্রশংসা করেছে, পাশাপাশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই শব্দটা পাঠ করেছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার ফেরেশতারা, ইবনু লি আবনি বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতাল হামদ। ও আমার ফেরেশতারা, এই সন্তান হারা পিতা যেহেতু তারা সন্তানের মৃত্যুর পরে সে আমার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে, এই দুইটা কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিচ্ছি, ওই সন্তান হারা পিতার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শর্ত হলো কি, আমার সন্তান একটা, সেই সন্তান যখন মারা যাবে আল্লাহর প্রশংসা আদায় করতে হবে যে আল্লাহ যা করো তোমার পক্ষ থেকেই হয়, যেটা করে ভালো হয় সেটাই তুমি করো। এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এইটা আমাদের পাঠ করতে হবে। এরপরে আল্লাহ নবী বলছেন ওয়াসাম্মুহু বাইতুল হামদ, আর সেই ঘরটার নাম হবে বাইতুল হামদ তথা প্রশংসার ঘর। তার মানে ওই ঘরের মধ্যে জান্নাতের যে ঘরটা আপনাকে দান করা হবে সেই ঘরের মধ্যে শুধু প্রশংসার প্রশংসা থাকবে, অন্য কিছুই থাকবে না। এজন্য আজকে আমরা বুখারী এবং মুসলিম শরীফ থেকে তিনটা হাদিস পেলাম। একটা হাদিসে আমরা প্রথমে পেলাম, কোনো মানুষের সন্তান যদি তিনটা মারা যায়, নাবালেক সন্তান, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। দুইটা যদি হয় তার জন্য জান্নাত, তিনটা যদি হয়, একটা যদি হয় তার জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তবে এখানে একটা প্রশ্ন আছে, আমার সন্তান মারা গেল তিনটা নাবালেক সন্তান, এখন আমি নামাজ পড়লাম না। আমার দুইটা সন্তান মারা গেছে, আমি রমজানের রোজা থাকি না। আমার একটা সন্তান মারা গেছে, আমি শুধু এই হাদিসটাই জানি যে আমার সন্তান মারা গেলেই তো আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেবেন। জান্নাত অত সহজ নয়। আপনার সন্তান মারা গেছে এটা যেমন সত্য, ঠিক তদ্রূপভাবে আপনাকে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কাল রাখতে হবে, আল্লাহর প্রতি ভরসা করতে হবে এবং আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। পাশাপাশি ইসলাম ধর্মের যে বিধিবিধানগুলো আছে প্রত্যেকটা বিধিবিধান যদি সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। আর যদি সন্তান মারা গেল, নামাজ পড়েন না, ইসলাম ধর্ম মেনে চলেন না, তাহলে এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত দেবেন না।